সকল বন্ধুদের আমাদের fishing hub msd চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। অনেক বন্ধুরা আমাদের রিকোয়েস্ট করেছিল যে তাদের ফিশিংয়ের ক্ষেত্রে যেসব উপকরণ ও দ্রব্য প্রয়োজন তাদের ম্যানেজ করতে অসুবিধা হচ্ছে। তাই বন্ধুরা আপনাদের জন্য একটা খুশির খবর, আমরা আমাদের নতুন দোকান fishing hub msd উদ্বোধন করতে চলেছি। বন্ধুরা দেখা যাক যে আমাদের fishing hub msd দোকান বা শোরুমে কি কি আছে। এই যে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের মামা সামনে বসে আছেন, ইনি হচ্ছেন আমাদের দোকানের ওনার। তো মামা এখন একটু মোবাইল দেখতে ব্যস্ত আছে। তো বন্ধুরা চলেন আমরা চারগুলো একটু দেখে নিই। তো বন্ধুরা আপনারা আমাদের দোকানে বিভিন্ন টোপ, চার ও মশলা পেয়ে যাবেন। তার কিছুটা আপনাদের আজকে আমরা দেখাবো, কারণ সবগুলো যদি দেখাতে যাই ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো বন্ধুরা আমরা প্রথম থেকে একটু দেখাই আপনাদের। এই যে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন ইয়েলো কালারের যে একটা ঢপ আছে, এটা সাধারণত বলা হচ্ছে পোলাও। তারপরে আপনারা বন্ধুরা এটা যেটা দেখছেন সেটা হচ্ছে শুকনো মশলা। তারপরে এটা আপনারা দেখছেন এটা হচ্ছে বন্ধুরা পাকা চার। আর এটা তো বন্ধুরা আপনার বাড়িতে সবাই ব্যবহার করে থাকবেন, এটা হচ্ছে খোলের গুঁড়ো। তারপর বন্ধুরা এই যে তামাক চার, এই তামাক চারের উপরে আমাদের একটা বিরাট গল্প আছে, ওইটা অন্যদিন আপনাদের জানাবো। আর বন্ধুরা মাছ ধরার ক্ষেত্রে তামাক চার বিশেষ ভূমিকা পালন করে থাকে এবং এতে যদি আপনি মাছ ধরেন তো ধরলেন যদি পুকুরে একশো জনও থাকে, এত বড় কম্পিটিশনের মধ্যেও আপনি খালি হাতে ঘুরে আসবেন না, আপনি অবশ্যই মাছ পাবেন। এই বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে আরো অনেক চার আছে, যেমন কি আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গজ, এটা আপনারা সাধারণত খুব কমই দেখবেন, এটা হচ্ছে নারকেলের ডাস্ট। তারপর এই যে আপনারা দেখতে পাচ্ছেন একাঙ্গি গুঁড়ো। এই ধরনের বন্ধুরা অনেক মশলা আপনারা আমাদের fishing hub msd দোকানে পেয়ে যাবেন। এই যে মশলা, টোপ, চার আছে, এগুলো যদি আপনারা বন্ধুরা নিতে ইচ্ছুক থাকেন তো অপর নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করেন, আপনারা আমাদের দোকানে সমস্ত কিছু পেয়ে যাবেন। বন্ধুরা শুধু এইখানে শেষ নয়, আমাদের দোকানে আরো অনেক কিছু আছে। যেমন কি বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই যে ফিশিং রডস গুলো, এই যে বন্ধুরা আমরা টু পার্ট ফিশিং রডস গুলো দেখতে পাচ্ছেন, এই যে টু পার্ট ফিশিং রড গুলো আছে, এগুলো সাধারণত অনেক বেশি ডিউরেবল ও মজবুত। এগুলো তো ধরলেন পনেরো কুড়ি কেজি যদি মাছ লেগে যায় আপনার, তো পুরো ব্যাপারই না, আপনারা খুব সহজে এটা হিট করে নিজের বাড়ি নিয়ে যেতে পারেন এবং খুব সহজে সে মাছটা আপনারা ধরতে পারেন। এবং বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের তিন ধরনের ছিপ আছে। এটা হচ্ছে প্রথমত এটা হচ্ছে সেভেন ফিটস, এটা বন্ধুরা হচ্ছে সিক্স ফিটস, এবং বন্ধুরা এটা আমাদের ফাইভ ফিটস। তো বন্ধুরা এই যে তিনটে ছিপ আপনারা দেখতে পাচ্ছেন ফাইভ সিক্স সেভেন ফিটস, এদের মধ্যে সবচেয়ে বেশি যেটা ব্যবহার হয় সেটা হচ্ছে সিক্স ফিটসের। এবং বন্ধুরা এই যে ফিশিং রডটা আছে এটা মাছ ধরার ক্ষেত্রে খুবই ভালো। তো এই যে ফিশিং রডগুলো আছে বন্ধুরা, এগুলো আপনাদের অবশ্যই ট্রাই করা উচিত। আপনারা যদি চান তো আমাদের এই যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করে খুব শীঘ্রই এটা আপনারা আমাদের কাছ থেকে কিনে নিতে পারেন। বন্ধুরা আপনারা হয়তো একটু রেডিও নয়েজের সম্মুখীন হচ্ছেন, অনেক সাইড থেকে শব্দ আসছে, কারণ আমরা একদম রোডের পাশে আছি।
তো বন্ধুরা এটার জন্য আমরা ক্ষমাপ্রাপ্ত। এবং বন্ধুরা আমাদের কাছে শুধু এই ফিশিং রড আর চার মশলাই নয়, আমাদের কাছে আরো অনেক কিছু আছে, যেমন কি বন্ধুরা রিল। এই যে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের কাছে রিলের অনেকগুলো কালেকশন আছে, কিন্তু সবগুলো দেখানো সম্ভব নয়। এখন যদি সব দেখাতে যায় পাক্কা রাত লেগে যাবে। তো বন্ধুরা আপনাদের আমরা কিছু রিলস দেখাচ্ছি যেগুলো আশা করি আপনাদের ভালো লাগবে। এই যে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা ওয়েলো কোম্পানির রিল। বন্ধুরা দেখে মনে হচ্ছে যে রিলটা দেখতেও অনেক ভালো এবং অনেক বেশি ডিউরেবল। তো বন্ধুরা এই যে রিলটা আছে এটার ম্যাক্সিমাম যে ড্র্যাগ আছে এটা হচ্ছে ten kgs with five point one is to one gear ratio. বন্ধুরা সত্যি এই রিলটা অনেক ভালো হবে। এবং বন্ধুরা এই রিলটা তো সত্যিই মানতে অনেক ভালো। সাথে আমরা দেখতে পাচ্ছেন এখানে আছে একটা সিগমা কোম্পানির রিল। এই যে সিগমা কোম্পানির রিল আছে এটার গিয়ার রেশিও হচ্ছে five point two is to one, এটা হচ্ছে এনসি সিক্স থাউজেন্ড। এটাও দেখতেও অনেক ভালো, সাথে ডিউরেবল আছে। তো বন্ধুরা এখানে শেষ নয়, এরকম আমাদের কাছে আরো অনেক রিল আছে আপনারা দেখতে পাচ্ছেন। এটাও সিগমা কোম্পানির। আর এই রিলটা তো সত্যি বন্ধুরা একদম ইউনিক, কারণ এই যে কালার কম্বিনেশনটা আছে সত্যি মানতে হবে, পুরো ইউনিক। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা এটা প্রথমত ব্ল্যাক, তারপরে ওয়েলো গোল্ডেন কালার আছে, তাই এটা দেখতে সত্যি অনেক ইউনিক লাগছে। তো বন্ধুরা এই যে রিলগুলো আছে আশা করি আপনাদের সবগুলো ভালো লেগেছে। বন্ধুরা শুধু এইখানে শেষ নয়, আপনারা ফিশিং এর ক্ষেত্রে যত কিছু উপকরণ দ্রব্য দরকার সবকিছুই আমাদের fishing hub M S D দোকানে পেয়ে যাবেন। যেমন কি বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে লাইন, আপনারা সব রকম লাইন আমাদের এখানে পেয়ে যাবেন। আমাদের কাছে অনেক লাইন আছে, যেমন কি ফাতা, নেট, সবকিছুই আপনারা আমাদের দোকানে পেয়ে যাবেন। তবে বন্ধুরা আপনারা দেখতে পারলেন যে আমাদের কাছে অনেকগুলো চার আছে, যেই চারের আমরা সম্পূর্ণ ব্যাখ্যা এখন দিতে পারিনি, কিন্তু আপনারা যদি বন্ধুরা চান আপনারা আমরা আপনাদের জন্য সবগুলো চারের প্র্যাকটিক্যাল ভিডিও বানিয়ে দেবো। এবং কিছুদিন আগে বন্ধুরা, একদিন আগে মনে হয় আমরা একটা ভিডিও আপলোড করেছি, যেটা এখন বেশ ভালো ভাইরাল চলছে, যেটা হচ্ছে কোলার পোলাও দিয়ে কীভাবে আমরা মাছ ধরবো। অবশ্যই বন্ধুরা আপনারা ওই ভিডিওটা দেখে নেবেন, যাতে কি আপনারা মাছ ধরার জন্য আরো একটু আগে যেতে পারেন। বন্ধুরা আপনারা জানেন যে আমরা আমাদের ইউটিউব চ্যানেলটা অনেক আগে থেকে চালাচ্ছি এবং আপনাদের দোয়ায় ও ভালোবাসা আমরা আমাদের একটা দোকান খুলতে পেরেছি। আমরা আশা করি আপনারা আমাদের অবশ্যই সাপোর্ট করবেন। এবং বন্ধুরা আমাদের এই যে নতুন দোকানের দোকানের আজকে উদ্ভাবনী, তো আমার ও মামার তরফ থেকে আপনাদের সকলকে আহ আমন্ত্রণ থাকলো, আপনারা সকলেই আমাদের দোকান অবশ্যই আসবেন।